সে অনলাইন জুয়ায় আসক্ত, যেটা 1xBet নামে। সম্মানিত ভিউয়ার, যারা অনলাইনে নিযুক্ত বা পরবর্তীতে যারা ভিডিওটা দেখবে, সবার প্রতি এটা অনুরোধ, আজ আমরা দেখুন বর্তমান তথ্য প্রযুক্তির যুগে আমাদের সন্তানরা যেখানে প্রকৃত জ্ঞান অর্জন করবে, যেখানে আমাদের ভাই, ভাতিজা, ছেলে, ভাই, বড় ভাই, এদের কি অবস্থা হচ্ছে আজ দেখেন। আজকে আমাদের এলাকায় একটা ছোট একটা কিশোর ছেলে একটা অপরাধের সাথে নিযুক্ত হয়েছে। অপরাধের মূল কারণ হচ্ছে সে অনলাইন জুয়ার সাথে আসক্ত। তাই আমি সচেতন নাগরিক, বিশেষ করে আইন প্রশাসন এবং কি প্রতিটা সন্তানের গার্জেন পক্ষ, ভাই, চাচা, মামা, যে যার সম্পর্কে যেমন, আমরা অবশ্যই আমাদের সন্তানের খবর রাখতে হবে। আমার সন্তান কি করতেছে, আমি তাকে অ্যান্ড্রয়েড ফোন দিয়েছি, এই ফোনে কি করতেছে, হে ছেলে তার ফ্রেন্ড বন্ধুর সাথে কোথায় যাচ্ছে, আমরা যদি এই রকমের দৃষ্টি আমরা রাখি, নজরদারিতে রাখি, তাহলে আমার ছেলে সন্তান, ভাই, ভাতিজা এরকমের অসামাজিক কাজে লিপ্ত হতে পারবে না। দেখেন আজ যুব সমাজ যেভাবে দেশের দায়িত্ব, ফ্যামিলির দায়িত্ব নিতে আসিল, এখন সে তার নিজের দায়িত্ব রাখতে পারছে না, আজ সে অসামাজিক কাজের সাথে নিযুক্ত হয়ে যাচ্ছে। তাই আমি মনে করি আমরা যে গার্জেন পক্ষ আছি, অভিভাবকরা আছি, আমরা সচেতন হতে হবে। আমি আমার সন্তানের খবর রাখতে হবে, আমার সন্তান কই যাচ্ছে, কি করছে না করছে। এখন যদি আমাদের এই আগামী ভবিষ্যৎগুলো ঝরে পড়ে, তাহলে আমরা সামনে দিয়ে আমাদের এই সমাজের হাল ধরতে পারবে না, আমাদের সমাজটা বিনষ্ট হয়ে যাবে। তো সবার প্রতি আমার আকুল আবেদন থাকবে, আমরা সবার জন্য সচেতন হই, আমাদের বাচ্চার খবর নেই, ভাইয়ের খবর নেই, ভাতিজার খবর নেই। আমি সবার বিশেষ করে আমি আজকে উদাহরণস্বরূপ একটা কথা বলতে চাচ্ছি। দেখেন আজকে আমাদের ৯ নং পাইলগাঁও দিন আমাদের ৩ নম্বর ওয়ার্ডের আমাদের স্বাধীন বাজার অন্তর্গত হারো গ্রামের একজন মানুষের একটা গরু নিয়ে গেছে একটা কিশোর। তার মূল হোতা হচ্ছে সে অনলাইন জুয়ায় আসক্ত, যেটা 1xBet নামে। এই 1xBet এর নেশায় পড়ে সে কি করতেছে, কোন অপরাধের সাথে যুক্ত হচ্ছে সে বুঝতে পারতেছে না। তাই সে আজকে একটা গরু নিয়ে গেছে। তাই আমাদের সচেতন নাগরিকরা ওনাকে ধরে আমাদের সমাজের সাথে এনে দিয়েছে। তারপর আমরা খুঁজে দেখলাম এই অনলাইন জুয়ায় আসক্ত হওয়ার কারণে আজ এই অসামাজিক কাজে লিপ্ত হয়েছে। আজ এই যুব সমাজ করতে আসলো কি আর করতে চায় কি? তাই আমি মনে করি আমরা সবাই এইদিকে লক্ষ্য রাখতে হবে, আমাদের সন্তানের খোঁজ খবর রাখতে হবে। দেখেন আজকে একটা গরু নিয়ে গেছে, কাল কি করবে, কাল কোন কাজে লিপ্ত হবে। তো তার যেমন সমাজেরও কলঙ্ক আসছে, তারও জীবনটা নষ্ট হচ্ছে।
বর্তমান প্রযুক্তির এই যুগে আমাদের উঠতি বয়সের ছেলেরা ধ্বংসের পথে। তার মূল কারণ হচ্ছে মোবাইল। এই মোবাইলে কিছু গেম আছে, খেলাধুলা আছে, যার মাধ্যমে ছেলেপেলেরা এই মোবাইলে খেলে নিঃসঙ্গ হয়ে, নিঃশেষ হয়ে বিভিন্ন জায়গায় চুরির সাথে সম্পৃক্ত আছে। তাদেরকে এটা থেকে বিরত না রাখলে ভবিষ্যতে আমাদের প্রজন্ম হারিয়ে যাবে, চুরি, ডাকাতি, জুয়া, মদের মধ্যে লিপ্ত হয়ে যাবে। আমি অনুরোধ করব প্রতিটি ফ্যামিলির সদস্যরা সচেতন হওয়ার জন্য। আজকের যে মিডিয়া, ধন্যবাদ জানাবো এই ধরনের কাজগুলা জনসাধারণের মধ্যে আনার জন্য।